আমি 3-4 বার বলে দিলাম যে dj Sarzen আসছে নাড়াজোল আমডাংরাতে। এবার কথা হচ্ছে dj Sarzen তো আসতে এখনও বাকি আছে, মানে ফিটিং চালু করতে বা মেন টেস্টিং করতে। তো 6 তারিখ, 7 তারিখ, 8 তারিখ কিন্তু জুনের সেট আপটা বসে বাজবে। তো তখন তো জানতে পারবোই যে কতগুলো বক্স আনতে চলেছে। তাও একটা আনুমানিক গেস করার চেষ্টা করি। আমি একটা বলবো যে এতগুলো বক্স বা এরকম স্পিকার নিয়ে একটা সেট আপ আসতে পারে, আর তোমরাও একটা বলবে যে কি অত কি স্পিকার আসতে পারে। তো ফার্স্টে তোমাদেরকে বলি যে নাড়াজোল আমডাংরা কালী পূজা এবং শীতলা পুজো উপলক্ষে dj Sarzen বসে বাজবে জুন মাসের 6 তারিখ, 7 তারিখ এবং 8 তারিখ। তো সেটা মোটামুটি 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ এরকম যে কোনো দিন তো একবার ঢুকতেই হবে, কারণ ডিজে সার্জেনের ফিটিং করতে না না করে এক দুদিন তো লাগেই বন্ধুরা। তোমরা সেটা অবশ্যই দেখেছো, আমরা যত জায়গায় দেখেছি। তো হেভি সেট আপ লাগালে আরও বেশি সময় লাগবে, অর্থাৎ বড় সেট আপ লাগালে। তো আনুমানিক dj Sarzen মোটামুটি 4-5টা সেট আপ নিয়ে আসবে, ঠিক আছে, 4-5টা সেট আপ। কারণ লাস্ট টাইম আমরা যেটা ডিজে সার্জেনের রোড শো দেখেছিলাম সেখানে 10 পিস বেস লাগিয়েছিল। তো আমডাংরাতে তো 10 পিস বেস লাগালে তো হবে না, সেখানে হেভি সেট আপই লাগাবে। তো অন্তত 40-50 পিস বেস থাকবে। তো সেখানেই তো তোমার 5 পিস সেট আপ হয়েই গেল dj Sarzen, ঠিক আছে, 5 10 50 পিস বেস। তার সাথে মিড ডিডও হয়তো কিছু থাকবে, অর্থাৎ টপে 3-15 যেরকম উড়িষ্যা পাট্টা মুন্ডাইতে লাগিয়েছিল, পাট্টা মুন্ডাইতে কিন্তু dj Sarzen বিশাল বড় হেভি সেট আপ লাগিয়েছিল। আমি যেটা লাস্টবারে যেটা যোগ করেছিল সেটা ছাড়াও ফার্স্টে যেই সেট আপটা দাঁড় করিয়েছিল dj Sarzen, আমি সেই সেট আপটার কথাই বলছি বন্ধুরা। তো আমি একটু দেখে নিই, কারণ হয়ে গেছে দুর্গাপুজোর সময়, ঘুরে আবার 3-4 মাস পর দুর্গাপূজা চলে আসবে। তো সেই সেট আপটা দেখলে বোঝা যাবে যে কীরকম সেট আপ লাগাইছিল dj Sarzen, দেখে তোমাদেরকে বলতে পারবো। অ্যাকচুয়ালি হরিদ্বারে যেখানে হয়েছিল সেখানেও অনেক বড় সেট আপই লাগিয়েছিল dj Sarzen, সেটা তোমরা অবশ্যই দেখেছিলে। তো পাট্টামুন্ডাইতে যেটা ফার্স্ট সেট আপ লাগিয়েছিল, তো বেশ ছিল 1 piece, 2 piece, 3 piece, 4 piece, 5 piece, 6 piece, 7 piece, 8 piece নাকি 1 2 3 4 5 6 7 8টা, মানে পরপর পরপর 1 2 3 4 5 6 7 এরকম করে 8টা মানে ছিল। তারপরে উপরে লাইন ছিল 1 2 3 4 5, হ্যাঁ 5 8টা 40 পিস বেস, আমি 50 পিস বললাম। তো 40 পিস বেস মোটামুটি আমার মনে হয় যে পাট্টামুন্ডায় যে সেট আপটা, যে স্পিকার সংখ্যা ছিল সেটা হয়তো আসতে পারে। আর উপরে 3-15 ছিল অনেকগুলো, 1 2 3 4 5 6 7 8, 24টা 3-15 ছিল। তো বুঝতেই পারছো, অর্থাৎ এক একটা ক্যাবিনেটে 3টা করে স্পিকার এরকম ছিল কিন্তু 24 পিস, আর এক একটা ক্যাবিনেটে দুটো করে স্পিকার এরকম কিন্তু ক্যাবিনেট ছিল 40 পিস, ঠিক আছে। তো বুঝতেই পারছো কীরকম হেভি সেট আপ ছিল ডিজে সার্জেনের। তো আশা করছি এরকম একটা হেভি সেট আপ লাগাবে, কারণ বড় সেট আপ না লাগালে পাবলিককে মজা দেওয়া সেভাবে যাবে না। কারণ যত বেশি বড় সেট আপ হবে সেরকম তার বেস বলো বা সাউন্ড কোয়ালিটি বলো সেরকম হবে, তো সবাই মিলে একসাথে নাচতে পারবে। যেরকম যদি ছোট জায়গা হয়, যেহেতু আমডাংরা একটা গ্রাউন্ডের মতো জায়গা বা বড় জায়গা, সেখানে অনেক অনেক লোক আসবে, সবাই নাচানাচি করতে আসবে, সেক্ষেত্রে বড় সেট আপ লাগালে সবারই যে কোনো জায়গাতেই থাকুক, গ্রাউন্ডের যে কোনো পার্টে সে খুব সহজেই কিন্তু নাচানাচি করতে পারবে। তো আশা করা যাচ্ছে এরকমই একটা সেট আপ লাগানোর সম্ভাবনা থাকতে পারে। এবার ডিজে সার্জেনের নিজস্ব ক্যাবিনেট হাউস আছে, এবার নতুন কোনো মডেলেরও হয়তো ক্যাবিনেট তৈরি করতে পারে, যেহেতু আমাদের ওয়েস্ট বেঙ্গলে আসছে, তো ওয়েস্ট বেঙ্গলে নতুন কিছু দেখানোর অবশ্যই চেষ্টা করতেই পারে, অবশ্যই নতুন কিছু দেখাবে। তো সেই জন্যে ডিজে সার্জেনের নাম আমাদের ইন্ডিয়ার বিভিন্ন জায়গাতে বিভিন্ন ইভেন্টে যায়, শুধুমাত্র নিজের যে কোয়ালিটি বা সাউন্ড বা নিজেদের ভালো লাগে যে কোনো জায়গায় গিয়ে সেখানে মানুষদের সাথে মেশা বলো বা সেখানে মানুষদেরকে আনন্দ দেওয়া বলো, বা এটাই তো ডিজের মেন পারপাস যে এন্টারটেন, ঠিক আছে, মানুষকে সেখানে গিয়ে আনন্দ দেওয়া, এটাই হচ্ছে মেন পারপাস। তো ডিজে সার্জেনের জন্য আমরা অপেক্ষায় রইলাম। তো তোমরাও বলো যে তোমাদের যদি কোনো মতামত থাকে কীরকম সেট আপ লাগাতে চলেছে, তো আমরা অপেক্ষায় আছি dj Sarzen এসে কীরকম সেট আপ লাগায়, কীরকম আনন্দ দেয় আমরা দেখবো, প্লাস তোমাদেরকে দেখাবো বন্ধুরা। তো তোমরা যদি লাইভ সঙ্গে সঙ্গে দেখতে চাও তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ফেসবুক পেজটাকে ফলো করবে বন্ধুরা। আর dj Sarzen কিন্তু নাড়াজোল আমডাঙ্গাতে আসছে, আর যারা যারা আসতে চাও অবশ্যই তোমরা গুগল ম্যাপে সার্চ করো নাড়াজোল আমডাঙ্গরা। বাকি বাদ তো আমার একটা ভিডিও আছেই যেখানে ছিল পাওয়ার বর্মন সার্জেনকে নিয়ে কম্পিটিশান নিয়ে গুজব রটানো বা কম্পিটিশান নিয়ে ফেক নিউজ ছড়ানো বন্ধ করো। তো সেই খবর, সেই ভিডিওটাতে তো ইউটিউবে আমার লোকেশান দেওয়াই আছে, প্লাস পারলে এই ভিডিওটাতেও আমি অ্যাড করে দেবো। বাকি নাড়াজোল আমডাংরা ঘাটাল পশ্চিম মেদিনীপুর বলো যাই বলো, তোমরা মেদিনীপুর চলে আসবে, মেদিনীপুর বাস স্ট্যান্ড, তো সেখান থেকে ডাইরেক্ট বাস পাবে তোমরা নাড়াজোলের বাস স্ট্যান্ডে, সেখান থেকে কিন্তু খুব সহজেই কিন্তু তোমরা নাড়াজোল চলে আসতে, আমডাংরা চলে আসতে পারবে। নাড়াজোল থেকে 2 থেকে 3 কিলোমিটার পরে নাড়াজোল আমডাংরা, মেদিনীপুর থেকে 50 টাকা নেয় বাসে, ঠিক আছে, এটাও বলে দিলাম। আর এ পাশে যারা পাঁশকুড়ার দিক থেকে আসবে তারা পাঁশকুড়া থেকে দাসপুর বকুলতলা আসবে, দাসপুর বকুলতলা থেকে তোমরা মেদিনীপুরের বাস ধরবে, তাহলেই কিন্তু তোমরা নাড়াজোল পেয়ে যাবে এবং সেখান থেকে 2 থেকে 3 কিলোমিটার। যারা পাঁশকুড়া দিয়ে হয়ে আসবে তারা কিন্তু মেদিনীপুর বাস ধরবে না, তারা কিন্তু দাসপুর বকুলতলায় নামবে, দাসপুরের বাস ধরবে। মেদিনীপুরে যদি বাস ধরো তোমরা মেদিনীপুরই চলে যাও, মেদিনীপুর থেকে নাড়াজোল খুব সহজেই চলে আসতে পারবে। তো এই আপাতত আরও যদি বলো যে কীভাবে আসবো, আর একজন কমেন্ট করছিলো মুলিঘাটির দিক থেকে আসবো, তো তোমরা তো পাশে কী আছে বালিপোতা, ওটা পেরিয়েই নাড়াজোল চলে আসলে তো খুব সহজেই চলে আসতে পারবে, তোমার তো সামনেই পড়ছে, 10-15 কিলোমিটার হবে, ঠিক আছে। আরও কিছু কমেন্ট থাকলে অবশ্যই জানাবে, 2-3 দিন লাগবে সার্জেনের ফিটিং করতে, 6, 7, 8 বাজবে। তো অবশ্যই তোমরা যেন অসুবিধা হলে কমেন্ট করবে, তার ভিডিও বা রিপ্লাই দিয়ে তোমাদেরকে খুব সহজ সরল করে দেবো। কারণ সবাই চায় dj Sarzen আমাদের পশ্চিম মেদিনীপুরে আসছে, সবাই চায় যে সেট আপটাকে দেখি একবার কেমন বাজায়, ঠিক আছে। তো আমিও দেখার জন্য অপেক্ষায় আছি।